অসাধারণ আসলে অসাধারণ আসলে ভাষায় প্রকাশ করার মতো না আসলে যারা আসেন তারাই একমাত্র ধরে ভাষায় থেকে এগুলো উপলব্ধি করা বা ভিডিও দেখে উপলব্ধি করা দেখেন এই জায়গা থেকে ভিউটা দেখেন একবার আসলে এইসব ভিউ দেখলে মনটা শান্তি হয়ে যায় একবারেই রিল্যাক্স হয়ে যায় আপনি এত পরিশ্রম করে আসছেন একদমই গায়ে বাজবে না যখন এই সব ভিউগুলো দেখবেন যখন আপনার সামনে এই পাহাড়গুলো এই অপরূপ সৌন্দর্যটা যখন আপনার চোখের সামনে থাকবে জাস্ট ওয়াও হয়ে তাকায় থাকবেন আর কিচ্ছু না যার জন্য আপনি এত পরিশ্রম করে এইসব ঘুরার জন্য আসছেন এটা আসলে টাকা অথবা অন্য কিছু দিয়ে কিনা পসিবল না আপনার মন প্লাস হচ্ছে দিল এটা দিয়ে শান্তি করে দেবে এই সময়টায় আছি রুমা বাজার থেকে প্রায় দুই তিন কিলোমিটার আগে যেখান থেকে লাস্ট চেক হয় ওখানে সব কিছু এন্ট্রি করে নেয় এন্ট্রি করে দেন হচ্ছে গার্ডের জন্য প্রিপারেশন নিতে হয় বাজার থেকে বলে দেয় গার্ড নেওয়ার জন্য আপনারা যারা আসছেন বগালেক তারা অবশ্যই এটা জানেন সো ওইভাবেই আমরা যাচ্ছি আমাদের সামনে আমি সবার লাস্টে সামনে পাঁচটা গাড়ি আর আমি ছয় নম্বর গাড়ি সবার লাস্টে যাচ্ছি আমি সো চলেন যাই রুমা বাজারে যাব একটা ব্রেক নেব আবার গার্ডকে আমাদের গার্ড অবশ্যই আগে বুকিং করা সো দ্যাটস সয় একটু প্রবলেমটা হয়তো বা কম ফেস করতে হবে যদি উনি ঠিক থাকে কারণ আমাদের যাতে কোনো প্রবলেম ফেস না করতে হয় সেই কারণে আমরা আগেই গার্ড রেডি করে রাখছি বুকিং করে রাখছি টাকা পাঠিয়ে দিচ্ছি সব কিছু করে ফেলছি আল্লাহ আল্লাহ করে সব কিছু হয়ে গেলেই হয় আল্লাহর রহমতে রে স্যার